বাজান, তুই এটা আমারে কোথায় রাখলি? এই বাঙ্গা ঘরটা কি লিগে নিয়ে এলি আমারে? তুই আমার লেগে এনে বিছনা করতেছিস? আমি কি এই জায়গায় থাকবো?
হ্যাঁ মা, তুমি এইখানেই থাকো।
কোস কি তুই? আমি এই জায়গায় কেমনে থাকবো? এনে তো বৃষ্টি হইলে অনেক পানি পড়ে, এই ঘরটা চেকচেক হয়ে যায়, আমি এনে থাকতে পারবো না বাজান।
পারবা, অবশ্যই পারবা, কেন পারবা না? দেখো এই যে তোমার জন্য কত সুন্দর বিছানা করে রাখছি। আর শোনো, আমি তোমার জন্য প্রতিদিন তোমার বৌমার সাথে ঝগড়া করতে পারবো না। তোমার এখন থেকে এইখানেই থাকতে হইব। আর কখনো তুমি ওইদিকে যাওয়ার চেষ্টা করবে না, একদম চেষ্টা করবো।
এত ব্যাখ্যান যাইতে হইব না, এত ব্যাখ্যান করতে। হ্যাঁ, ফার্দার খালি যদি আপনি বাড়ির ভিতরে ঢুকছেন আমার তে খারাপ কেউ হইব না। এই তুমি আমি এত কথা কইতেছো কেন? উঠতেই আয় কইতেছি।
আমি গেলাম, তুমি এখানে থাকো। চলো।
বাজান, আমার এনে একলা রেখে যাস না বাজান, আমি এনে একলা একলা থাকতে পারব না। ও গো, তুমি তো শান্তিতে আছো, আমারে কই রেখে গেছো দেখে যাও। তোমার ছোট পোলায় আমারে কই রাখতেছে, আমি এনে একলা একলা থাকতে পারব না। তুমি তো চলে যাওয়ার পরে এই সন্তান করে আমি কত কষ্ট করে মানুষ করছি, এই কষ্টের ফল বুঝি এইটা আমার এরকম একটা ভাঙ্গি করে এনে রাখে গেল। ও বাজান, আমি এনে একলা থাকতে পারব না। ও আল্লাহ, ও আল্লাহ।
এই কই যাচ্ছ তুমি?
আর একটু ব্যাংকে যাইতেছি, কি হয়েছে বলো?
তুমি ব্যাংকে যাইতেছো, আমি টেনশনে মরে যেতেছি। কালকে যে তোমার ভাই আসবো খবর আছে?
হ্যাঁ শুনছি তো, কি হয়েছে? আসবো।
কি হইছে মানে? আমরা যে তার দশ বছরের ইনকাম নিজেদের অ্যাকাউন্টে রেখে দিছি, তোমার হুঁশ আছে? হ্যাঁ, আসলে হিসাব কি দিবা?
আসলে তোমার মাথায় কোনো বুদ্ধি জ্ঞান নাই। ওইটা তো আমরা সুন্দরভাবে সেপারেট করে রাইখে দিছি।
আইসা যদি হিসাব চাই?
আরে হিসাব চাইবো কেন? হিসাব চাইলে নয় ছয় দিয়ে একটা কিছু দিয়ে বুঝাই দিব। তুমি তোমার কাজ করো।
আচ্ছা হিসাব নাইলে বুঝাই দিলাম।
তুমি যে তোমার মায়ের ভাঙ্গা করে থুইছো আর তোমার ভাবিরে দিয়ে যে বাড়ি করে সব কাম করাও, সেই হুঁশ আছে?
আসলেই তোমার মাথায় কোনো বুদ্ধি নাই। আর সে কি আজকেই আসছে? সে আসবে আগামীকালকে। আর আজকে আম্মাকে ভাঙ্গা ঘর থেকে তুমি বড় করে নিবা, আর ভাবিকে দিয়ে ফার্দার কোনো রকম কোনো কাজ টাজ কিচ্ছু করাইবে না, বুঝছো? তার সাথে এমন ব্যবহার করবা যাতে ভাইজান দেখলে বুঝতে পারে তোমাদের মধ্যে খুব ভালো একটা মিল রয়েছে। হ্যাঁ, এখন তুমি ভিতরে যাও, আমি ব্যাংকে যাই আর ব্যাংকের কাজটা সাইরে আসি, ঠিক আছে? যাও।
আম্মা, নিপা,
আরে ভাই চলে আসছো?
হুম, ভালো আছি, চলে এসেছি, ভালো আছি। কেমন আছিস বৌমা?
এই তো ভালো।
কেমন আছো আম্মা?
বাবা তুই ভালো?
এ পেশে আসো। তোমার তো দেখে মনে হয় তুমি ভালো নেই, তাই না?
না বাবা,
হুম।
আমি ভালো আছি।
শোনো, পৃথিবীতে সবচাইতে মিথ্যাবাদী হয় মায়েরা। কেন জানো? তারা না খেয়ে থেকেও বলে আমি খেয়েছি। ও লক্ষ্মী মামুনি। হুম, ধরো নিপা, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি জ্বালায় আছো, তাই না?
আরে না, ওই।
ছোট বোন
জি ভাইজান।
ভালো আছো, তাই না?
জি আমি ভালো আছি।
মিরাজ,
হ্যাঁ হ্যাঁ ভাইজান,
তোর শরীরটা কেমন?
এই তো ভালো আছি ভাইজান, আমরা সবাই তো ভালো আছি।
মনে হচ্ছে মা এবং তোর ভাবির খেয়াল খুব ভালো রেখেছিস।
হ্যাঁ অবশ্যই, কেন না। মা ভাবি কি তোমাদের ভালোভাবে রাখছি না বলো?
স্টপ স্টপ, অ্যাক্টিং বোধ হয়েছে। ফার্দার আর একটি মিথ্যা অভিনয় করবি না আমার সামনে। তুই কি ভেবেছিস আমি কোনো খবর রাখিনি? প্রতিনিয়ত প্রতিনিয়ত আমার বন্ধু সব খবর দিতেন। বাড়িতে তুই আম্মাকে কিভাবে রাখছিস, তোর ভাবিকে কিভাবে রাখছিস। যেই মা বাবা মারা যাওয়ার পরে মানুষের বাড়িতে কাজ করে করে দুই ভাইকে মানুষ করেছে, তুই সেই মাকে ভাঙ্গা করে রাখলি। আর আজকে যে বিদেশ গিয়েছি, মায়ের কানের দুল আছে, এগুলো বিক্রি করে আমাকে বিদেশ পাঠিয়েছিল। পড়ুয়া জীবনে দিন রাত খেয়ে না খেয়ে পয়সা কামিয়ে তোকে বিশ্বাস করে টাকা পাঠাতাম, পরিশ্রম করে না খেয়ে না দেয়ে টাকা পাঠাতাম। তুই আমার মা এবং বউকে সুখে রাখবি, তুইও ভালো করে চলবি। সে কিনা তুই হয়েছে জানোয়ার, শুয়ার নামে এক মানুষ। নিজের বউয়ের সুখের কথা চিন্তা করে তোর নামে তুই অ্যাকাউন্ট করেছিস। তুই কি জানিস আমার অ্যাকাউন্টটি তোর নামে করা? জানিস না? তোর অ্যাকাউন্ট করার প্রয়োজন ছিল না। তুই নিজের স্বার্থের জন্য, তোর স্ত্রীর সুখের জন্য আমার খোদার ন্যায় ছায়ার মতো মাটিকে সে চাল দিয়ে পানি পড়ে সে ঘরে রাখলি, পারলি রে? আর ভাবি হচ্ছে মায়ের ন্যায়, বোনের ন্যায়, এমন একটি লক্ষ্মী মেয়েকে, সতী উত্তম নারীকে তুই তোর স্ত্রী গিয়ে তাকে দিয়ে অপমান করাতে পারতিস, কেন পারলি? আর এটা কি প্রবাসের স্ত্রীর গায়ের শাড়ি নাকি তোর বউয়ের খেতা সেলানোর কাপড়? তুই যদি আমার মায়ের পেটের ভাই না হতে তোকে আমি কত টুকরো করতাম, শুয়োর কোথাকার, তোকে আমি জায়গায় পুঁতে ফেলতাম। তোর বউ আর তুই মিলে যা করেছিস আমার মা এবং আমার স্ত্রীর সাথে, কাজটি ঠিক করিসনি। আজকে এখন এই মুহূর্ত থেকে তুই তোর স্ত্রী বাড়ি থেকে বের হয়ে যা, যা বলছে।
ভাইজান, ভাইজান আমার ক্ষমা করে দাও ভাইজান, আমরা মা আর বাবির সাথে অনেক অন্যায় করছি ভাইজান, তুমি আমার ক্ষমা করে দাও ভাইজান। তুমি যদি ক্ষমা না করো ভাইজান, আমরা মহিলাও শান্তি পাবো না ভাইজান, তুমি আমার ক্ষমা করে দাও ভাইজান।
ভুল করেছিস। যে মানুষটি বাবা মা দুটোই ছিল, যে স্বামী হারিয়েছে আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে, এবং যে মেয়েটি কোনোদিন বাচ্চা নেবার চিন্তা ভাবনা করেনি, তোমার ভাই এবং তুমি আগে সমাজে দাঁড়াও, যা তাদের কাছে মাপ চা, তারা মাপ করলে পৃথিবীর সব থেকে বড়।
মা, মা তুমি আমাকে ক্ষমা করে দাও মা, তুমি যদি ক্ষমা না করো ভাইজান আমাকে কোনোদিন ক্ষমা করবো না মা। আমরা তোমার সন্তান মা, তুমি ক্ষমা করে দাও। ভাবি তুমি আমাকে ক্ষমা করে দাও ভাবি, আমরা যে অন্যায় করছি এটা ঠিক হয় নাই ভাবি, আর কোনোদিন তোমাদের সাথে এই ধরনের অন্যায় করবো না।
তোমরা তো ছোট মানুষ।
তুমি আমার আরো মারো, যত খুশি মারো ভাইজান, তারপর আমার ক্ষমা করে দাও ভাইজান। ভাইজান
তোর টাকা লাগতো আমাকে বলতি, তোর কত টাকা লাগতো? তোকে যা পাঠিয়েছে ওটা তো আমার স্টাফদের এক বেলার নাস্তার বিল, এর থেকে সত্তর গুণ টাকা আমার ব্যাংকে জমা রয়েছে। এই জন্য কথায় আছে, ভাই বড় ধন, রক্তের বাঁধন যদি পৃথক হয় তা হচ্ছে লোভেরই কারণ।
ভাইজান।